মানুষের জনজোয়ার নেমেছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Bhangr বিধানসভার সোনপুর বাজারে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্র সরকারের বিরুদ্ধে ওয়াকফ বিল যে পাশ করা হয়েছে, আইন আইন আনা হয়েছে, এই ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সওকত মোল্লা মহাশয়ের ডাকে আজকে কিন্তু হাজার এক হাজার মানুষ কিন্তু সোনপুরের বুকে উপস্থিত হয়েছে, দেখতে পাচ্ছেন। সঙ্গে আছে সওকত মোল্লা মহাশয়, আরো সঙ্গে আছে এমপি সায়নী ঘোষ। আপনারা সরাসরি নিউ টাউন টুডের পর্দায় দেখতে পাচ্ছেন। চলুন কি বলছে তারা শুনে। মূলত আজকে কি জন্য আজকে এত মানুষের জমায়েত রাজপথে নেমেছে?
দেখুন, Bhangr থেকে বিরোধীদের বিদায় আর তৃণমূলের জয়, এটাই আজকে নিশ্চিত হলাম।
আচ্ছা, আপনারা জানেন যে
লক্ষাধিক মানুষের উপস্থিতি, এখনো প্রায় পাঁচশো গাড়ি পিছনে আছে, মাঠে তিল ধরনের জায়গা নেই, রাস্তাঘাটে কোনো জায়গায় জায়গা নেই। আমাদের সাংসদ সদস্য সায়নী ঘোষ অত্যন্ত একজন দক্ষ সংগঠক, তিনিও আমার সঙ্গে আছেন। এটাই হলো আজকে ভাঙড়ের আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা গত চোদ্দ তারিখে যে ঘটনা ঘটিয়েছে তার যোগ্য জবাব ওদের গালে দুটো থাপ্পড় আজকের ভাঙড়ের মানুষ কষিয়ে দিয়েছে।
আমরা শুনতে পাচ্ছি যে এমন জমায়েত কিন্তু এর আগে ভাঙ্গরের বুকে হয়নি, কি বলবেন?
আমি তো মনে করি স্বাধীনতার পর এই Bhangr নয়, গোটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় এত বড় র্যালি আমরা এর আগে কখনো দেখিনি, এত মানুষের উপস্থিত দেখিনি। আমি নিজে অভিভূত, ভাঙড়ের মানুষের পায়ে সালাম করি, আমি ক্যানিংয়ের মানুষের পায়ে সালাম করি, নমস্কার প্রণাম করি যে তারা আমাদের মতো অধমের ডাকে সাড়া দিয়ে আজ লক্ষ লক্ষ মানুষ দিদির পাশে দাঁড়ানোর জন্য আজ তারা আমাদের সঙ্গে পা মিলিয়েছে।
সুকান্ত সুকান্ত মজুমদার বলছে যারা এই ওয়াকফ বিলের বিরুদ্ধে মিছিল করছে পুলিশকে বলবো যদি বুলডোজার লাগে বুলডোজার দিয়ে দেবো।
সুকান্তদের অলরেডি বুলডোজার চলে গেছে। দু হাজার একুশ দু হাজার চব্বিশে বাংলার মানুষ বুলডোজার দিয়ে দিয়েছে, আর আগামী দিনেও বড় বুলডোজার অপেক্ষা করছে সামনে ছাব্বিশে। শুধু সময়ের অপেক্ষা, প্রস্তুত থাকতে বলুন।
ধন্যবাদ।
আচ্ছা, আপনারা জানেন যে আমি সকলকে অনুরোধ করবো যারা যেখানে আসছে একটু বসে পড়ুন। আপনারা জানেন প্রায় লক্ষাধিক মানুষ এখান থেকে কাঁঠালিয়া পর্যন্ত একদম।